হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই তিন শতাংশ বিরাশি পয়েন্ট জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে কমলাপুর বাজারের পাশে একটি তিন শতাংশ বিরাশি পয়েন্ট জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। তো এখানে অনেক গণবসতি একটা এলাকা, এখানে রুম হোটেলে ভাড়া চলে, যেহেতু বাজারের পাশে। এখানে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন অনেক বসতি। তো এখানে আমরা অনেকগুলা প্লট বিক্রি করছি। তো এখানে একটি ছোট একটি প্লট আছে, যারা ঢাকা শহরের মধ্যে মাথা গোঁজার ঠাঁই খুঁজতেছেন, তো সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আমাদের কাছে ছোট প্লটের মানে ইয়া চান, বিজ্ঞাপন চান। তো ছোট প্লট সবসময় থাকে না, আর ছোট প্লটগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়। হ্যাঁ, তো এখান দিয়ে হচ্ছে আপনার দশ ফিট রাস্তা জমিতে প্রবেশের জন্য। তো জমির অবস্থানটা আমি একটু বলে দিই। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর গ্রাম, কমলাপুর বাজারের পাশেই। তো যারা উত্তরা মিরপুরের কাছাকাছি একটি ছোট জমির সন্ধান খুঁজতেছেন, তো সে সকল ভাইদের জন্য আজকের এই জমিটা। এটা হচ্ছে দশ ফিটের রাস্তা চলাচলের জন্য, এদিক দিয়েও একটা রাস্তা, সামনে একটা ষোলো ফিট রাস্তা আছে। হ্যাঁ, তো এই জমিতে চলাচলের জন্য হচ্ছে আপনার দশ ফিটের রাস্তা, সকল দিকে যোগাযোগ ব্যবস্থা ভালো। এই যে আমাদের এই কাঙ্ক্ষিত প্লট, চতুর্পাশে ছোট করে ইট দিয়ে বাউন্ডারি করা আছে। দেখেন এই যে প্লটটা সম্পূর্ণ স্কোয়ার, এখানে তিন শতাংশ বিরাশি পয়েন্ট জমি আছে। তো এই প্লটটা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্লটটার প্রতি শতাংশ জমির মূল্য চার লক্ষ বিশ হাজার টাকা। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো হচ্ছে আপনার প্রাকৃতিকভাবে লাল মাটির জমি, এখানে কিন্তু আপনারা নিজেরা বাড়ি করে থাকতে পারবেন বা অতএব আপনারা ভাড়া দিতে পারবেন। দেখেন মাপজোপ করে সীমানা করা আছে, প্রত্যেকটা কোনায় কিন্তু সীমানা পার্চিন দেওয়া আছে দেখেন, আর চতুর্পাশে কিন্তু বাউন্ডারি করা আছে। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আমার কাছে ছোট প্লটের জন্য রিকোয়েস্ট করেন, কারণ ছোট প্লটগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়। যারা এই প্লটটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্লটটা হচ্ছে আপনার চার ফুট চার, নিষ্কণ্টক, একদম নির্ভেজাল। এখানে আশেপাশে যতগুলা প্লট আছে সকলগুলা বিক্রি হয়ে গেছে। তো এটাও মালিক সিদ্ধান্ত নিয়েছিল বিক্রি করবে না, সে নিজে থাকার জন্য মানে এটা রাখতে চাইছিল, কিন্তু সে বাড়ির কাজ ধরছে এখন, এখানেই আরেকটা প্লটে বাড়ির কাজ ধরছে। তো এখানে এই প্লটটা বিক্রি করে দিবে। আর আপনারা জানেন বাড়ি করার জন্য অনেক টাকা প্রয়োজন হয়। তো আমি এই পাশটা একটু দেখাই। এই পাশটা দিয়েও আপনারা ওই দিক দিয়ে একটা রাস্তা আছে ষোলো ফিট, আর ওইগুলো আপনারা দেখতে পারেন। এই পাশটা দিয়ে একটা ষোলো ফিট রাস্তা আছে, এটা দিয়েও বাজারে যাওয়া যায়। দুনো দিক দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন, আপনার যেখানে সুবিধা। হাতের বাম পাশে যে প্লটগুলো, এগুলা আমাদের মাধ্যমে বিক্রি করা হয়েছে। তো এখানে যারা জমিটা নিতে চান, একদম নির্ভেজাল নিষ্কণ্টক জমি, বিন্দু পরিমাণ কোনো কাগজে খুঁত নেই। আর আপনারা জানেন আমরা সকল জমির বিজ্ঞাপন দেওয়ার আগে সকল কাগজপত্র আগে নিজেরা যাচাই বাছাই করি, তারপরে কিন্তু আমরা অ্যাড দিই। এখান দিয়েও কিন্তু একটা রাস্তায় যে দিক দিয়ে আপনারা ঢুকতে পারবেন। হ্যাঁ, এই রাস্তাটা হচ্ছে আপনার ষোলো ফিট থেকে দশ ফিট। হ্যাঁ, আপনারা দুই দিকেই কিন্তু যাতায়াত করতে পারবেন। তো এই প্লটটা তুলনামূলক কিন্তু দাম কম, আমরা এগুলা কিন্তু আরও বেশি বিক্রি করছি। আপনারা যারা নিচ্ছেন বা যারা এখানে আসছেন তারা অবশ্যই জানেন। তো যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা উত্তরা মিরপুর থেকে আসবেন তারা সরাসরি বিরুলে ব্রিজ হয়ে আকরাইন বাজার হয়ে আপনারা কমলাপুর বাজারে চলে আসবেন। <clears throat> যারা কেরানীগঞ্জ, তারপর মানিকগঞ্জ, তারপর আপনার গাবতলী, আমিন বাজার, হেমায়েতপুর, নবীনগর এদিক দিয়ে যারা আসবেন তারা সরাসরি সাভার স্ট্যান্ডে চলে আসবেন। সাভার স্ট্যান্ড থেকে যে কোনো অটো বা লেগুনা করে আপনারা চলে আসতে পারবেন।